ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দোয়াটা রয়েছে, জিকির রয়েছে, এই জিকিরটারও অনেক ফজিলত রয়েছে। এই বিষয়ে একটি হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, عن أبي موسى رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, ألا أدلك على كنز من كنوز الجنة। ও আমার সাহাবী আবু মুসা, তোমাকে কি জান্নাতের সবচেয়ে উত্তম সম্পদের সুসংবাদ আমি দিব না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহর নবী, অবশ্যই আপনি আমাকে সেই সুসংবাদটি দিন। আল্লাহর নবী তখন বললেন, কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আবু মুসা, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করো। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 6384 এবং সাহিহুল মুসলিমের 2704 নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় রয়েছে, عن أبي ذر رضي الله عنه قال أوصاني خليلي, আমার প্রিয় নবী আমাকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন, أن أكثر মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি যেন বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটি করি, ফাইন্নাহা কানজুন মিন কুনুজিল জান্নাতি, কেননা এই দোয়াটি হলো জান্নাতের সর্বোত্তম সম্পদ পাওয়ার দোয়া। হাদিসটি হলো আস-সিলসিলাতুস সাহিহা নামক গ্রন্থের 2166 নম্বর হাদিস।